বন্ধুরা, জাহাজে আমার জয়েন হওয়ার পরই 4-5 দিন পরেই শোনা গেল যে একটা বারবিকিউ হবে। তো সেটা কিভাবে করি ভিডিওর মধ্যে থাকুন, দেখতে পাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
Put little water.
বন্ধুরা, এই ফায়ারের যেটা বারবিকিউ হয় আগুন লাগিয়ে, ওটা করতে গেলে কিন্তু অবশ্যই একটা পারমিশনের দরকার হয়, যেটা আমাদের উপরে যারা অফিসার রয়েছে তাদের কাছ থেকে পারমিশনটা নিতে হয়। আমি বললাম তোমরা পারমিশন নিয়ে আসো, আমি অবশ্যই করব। তো ওরা পারমিশন নিয়ে এলো। তো ওয়েদারটা একটু খারাপ ছিল, দেখতেই পাচ্ছ খুব বড় বড় ঢেউ দিচ্ছে, জাহাজ দুলছে বেশি। তো তার মধ্যে আমরা সন্ধেবেলার আগুনটা লাগিয়ে দিতে বললাম ওদেরকে, কেননা কাঠ দিয়ে আগুন জ্বালিয়ে করতে হয়, টাইমটা অনেকটাই লাগে। কোথায় করা হয় এটা? এটা ডেকে করা হয়, বাইরের দিকে যে ডেকগুলো বা পেছন দিকে এরকম। ভেতরে কিন্তু যে অ্যাকোমোডেশন যেটাকে বলা হয়, ভেতরে যে রুম টুম যেগুলো আছে ওর মধ্যে কিন্তু কখনোই করা যায় না, কেননা ধোঁয়া হয়ে যাবে বা এইসব অনেক কিছু ফায়ারের ব্যাপার ট্যাপার রয়েছে, আগুন টাগুন লেগে যাওয়ার ব্যাপার আছে। তো এমন জায়গায় করা হয় যেখানে আগুন লাগার কোনো ভয় নেই এবং ফায়ার এক্সটিংগুইশার যেগুলো আগুন নেভানো যেগুলো যন্ত্র বলা যেতে পারে, সেই সব জিনিসগুলোও কিন্তু আমরা সাপোর্টগুলোকে রাখা হয়। দেখতে পাচ্ছ ওরা কাঠ দিয়ে আগুন লাগিয়ে দিয়েছে, ওদের আর ধৈর্য ধরছিল না। দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখতেই পাচ্ছ আগুনটা মোটামুটি জ্বলে যাওয়ার পরেই আমাদের বসন সে কিন্তু ওই আগুনেই মানে এই যে ইয়েগুলো রয়েছিল মাছের পিসগুলো, ওইগুলোকে সেঁকতে লেগে পড়েছে।
This is a cheap cook. This is a cheap cook.
কিন্তু ওটা আদৌ আগুনটা রেডি হয়নি, কিন্তু ওদের কোনো ধৈর্য সেরকম নেই।
Put little water.
তবে যাই হোক, মানুষগুলো ভালো, নিজেরা নিজেদের প্রচুর হেল্প করে, এটা একটা ব্যাপার। হ্যাঁ, এখানে বলে দিই কর্মচারী কোথাকার কোথাকার রয়েছে বন্ধুরা। প্রথমে আমরা বলে দিই, আমি আমার হেল্পার, আমরা ইন্ডিয়ান রয়েছি। আর এই বাকি যেই মানুষগুলোকে দেখতে পাচ্ছ এগুলো বেশিরভাগটাই ইন্দোনেশিয়ান, এগুলো ডেক ক্রু যেগুলো ডেকে কাজ করে। আর ইউক্রেনি কিছু অফিসার রয়েছে, আর বুলগেরিয়ান দুজন না তিনজন রয়েছে এরকম। তো মোটামুটি 4-5টা দেশের মানুষ রয়েছে এরকম। তো মোটামুটি আজকে যেটা মেনুতে রয়েছে মাছের বারবিকিউ হবে, আর গরু মাংসের একটা কাবাব টাইপের একটা হবে, আর রয়েছে আর একটা কি রয়েছে, হ্যাঁ আর রয়েছে চিকেন। তো এই তিনটা হবে। আর এইটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একদম নর্মাল টাইপের। তো এটা আমি করছি আগুনটা একটু ইয়ে হয়ে যাওয়ার পর, কেননা যারা ইউক্রেনি টাইপের রয়েছে বা বুলগেরিয়ান ওরা স্পাইসি খুব একটা পছন্দ করে না। তো নর্মালভাবে এগুলো ওরা একদম কম কম কিন্তু খাবার খায়, দুটো পিস দিয়ে দিলেই আর হয়তো একটু এর সাথে কিছু দিয়ে দিলে ওদের এক টাইমের খাবার হয়ে যায়। তো এরকমভাবে মোটামুটি করা হয়। আর দেখতেই পাচ্ছ কোথায় হয়, কীরকমভাবে হয়। এগুলো অনেকটাই সতর্কভাবে করতে হয় যেন আগুন টাগুন এধার থেকে ওধার না যেতে পারে। হাওয়া চললে খুবই সমস্যা হয়, পেছনের দিকে যেতে হয়। দেখতে পাচ্ছি আগের সামনের দিকে, জাহাজের পেছনের দিকে, এই সামনের দিকে যে অংশটা, আর এরই পেছন দিকে এটা হচ্ছে জাহাজের পেছন দিকের অংশ। জাহাজটা প্রায় 300 কত মিটার রয়েছে সামথিং একটা, তো বুঝতেই পারছো কতটা লম্বা। পেছনটা এখনো দেখা যাচ্ছে না সম্পূর্ণ।
তো আমি যখন করছিলাম এখনও ড্রেস আমি পাইনি, যা মানে জাহাজের যে সিভিল ড্রেস যেটা থাকে। তো যাই হোক, মোটামুটি জাহাজটা খুব খারাপ না, অনেক পুরানো একটা জাহাজ, খাবার টাবারও খুব একটা নেই। স্টোরেজের নিয়ে ভিডিও অবশ্যই একটা আসবো। আর এই দেখতে পাচ্ছেন এটা গরু মাংস, কিন্তু এটা কিমা করে কাবাবের মতো করে করা হচ্ছে। আর এটা হতে হতে অনেকে মানুষ তুলে নিয়ে চলে যাচ্ছে বন্ধুরা, আমি মানে দেখে অবাক, কিছু বলছিও না, এরকম করে নিয়ে চলে যাচ্ছে খেতে, ওরা খুব পছন্দ করে। স্টোরেজে কী কী রয়েছে তা নিয়ে একটা দেখাবো। স্টোরেজে খুব বেশি কিছু নেই। আর আমাদের বারবিকিউটা করতে করতে সন্ধে হয়ে গেল, তো ওরা আবার চলে এসছে সন্ধ্যাবেলা, মানে ওরা খেয়ে টেয়ে আবার চলে এসছে নিজেরা করতে করতে।
Now is very okay.
তো জ্বালিয়ে ফেলছিল অনেকটাই, যাই হোক, বাট অনেক হেল্প করছে, এটা ভালো জিনিস।
Yeah.
তো স্টোরেজে কী কী রয়েছে, একদম অবস্থা খারাপ, সামান নেই বললেই হয়। এরকম আমি আগে অবস্থা মানে দেখিনি এরকম অবস্থা। তো আপনাদেরকেও দেখাবো, সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকুন অবশ্যই, তাহলে কিন্তু আগের এসব ভিডিও দেখতে পাবেন। তো চলুন আজকে এই পর্যন্ত, দেখাবে পরবর্তী ভিডিও।